বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে রান্নার আয়োজন করছি, মেহমান আসবে বাসায়, এজন্য সকাল সকাল রান্নাটা করে ফেলি। এরপরে ঘরটা গুছিয়ে নিব। মেহমান আসলে থাকার ব্যবস্থা করতে হবে। অনেক দূর থেকে আসবে মেহমান, মেহমান কয়েকদিন থাকবে, এজন্য আমাকে ঘর গুছিয়ে ঘরে আসবাবপত্র এদিক এদিক করে তারপরে একটা খাট বিছাতে হবে। স্টোর রুমে একটা খাটের নিচের অংশ আছে, ম্যাট্রাস নেই, তাই এটা কয়েকদিন যাবৎ বারবার দোকানে যাচ্ছি একটা ম্যাট্রাস কেনার জন্য। আর বাবাও কয়েক জায়গায় গিয়েছে, অল্প কয়েকদিনের জন্য আর নতুনটা কিনতে চাচ্ছি না। এখানে পুরাতন দোকানেও ম্যাট্রাস পাওয়া যায়, ওখান থেকে একটা নিয়ে আসব। আমি একটা দেখেও আসছি, কিন্তু আর বাবার সময়ের সাথে মিলেনি, এজন্য গিয়ে আনতে পারিনি। সে আসার পরেও কয়েকদিন কয়েকবার গিয়েছে, কিন্তু দোকানটা বন্ধ ছিল। দোকানটা যেহেতু সামার, মনে হয় দোকানদার ফেরিয়ায় ছুটিতে কোথাও গেছে, এজন্য দোকানদারকে পাচ্ছি না। যে নাম্বারটা আছে নাম্বারে অনেকবার ফোন দিয়েছি, কিন্তু রিসিভ করে না। তাই আজকে মেহমান আসবে, ওর বাবা সকালবেলা কাজে চলে গেছে, আজকে পাঁচ ঘন্টা কাজ করে বাসায় চলে আসবে, এসে আবার সাথে সাথে মেহমান রিসিভ করতে যাবে। মেহমান যেখানে এসে প্লেন থেকে নামবে ওখান থেকে আমাদের বাসার গাড়ির দূরত্ব, গাড়ি দিয়ে চলন্ত অবস্থায় গাড়ি দিয়ে শুরু করলে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে।
তো ওই হিসাব করে ওর বাবা রওনা দিয়ে দিয়েছে। তা আমি রান্না করছি, এসে সে আর নাস্তাও খায়নি, নাস্তা সকালে দিয়ে দিয়েছিলাম, সেটা খেয়েছে। তা ওর বাবা এসেই রওনা দিয়ে দিয়েছে। তা আমি রান্নাটা কমপ্লিট করে নিই, এরপরে দেখি ম্যাট্রাসের ব্যবস্থা করতে পারি কি না। কালকেও কয়েকবার দোকানে গিয়েছি, আজকেও সকালে খবর নিয়েছি, এখনও দোকান খোলেনি, তবে আজকে খোলার সম্ভাবনা আছে। বা দোকানে গিয়ে দেখা যাক দোকানটা খোলে কি না। মেয়ে একবার বারোটার দিকে বের হবে, বের হলে মেয়েকেও বলেছি তুমিও একবার দেখে এসো যে দোকানদার কে আছে কি না। বাচ্চাদের স্কুল বন্ধ থাকার কারণে ওরা একটু দেরি করে ঘুমাসে, আবার একটু দেরি করেই ওঠে, ফজরের নামাজ পড়ে আবার শুয়েছে। তারাও উঠে একে একে যার যার রুমগুলো গুছিয়ে ফেললে কাজটা সহজ হয়ে যাবে। তা আমি একে একে রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। এটা আচারি বেগুন রান্না করছি। এটা আমি এখানে ফোড়ন দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিব, পরে বাকি মশলা এখানে দিয়ে দিব। আচারি বেগুনটা খেতে কিন্তু অসাধারণ হয়। বেগুনটাকে শুধু লবণ হলুদ মেখে এটাকে আমি ভেজে নিয়েছি। এটা হালকা ভেজে নিলেও হয়, আবার আমি পুরোপুরি ভেজে নিয়েছি। রেগুলার সব মশলা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। আর এখানে বেগুন আর অল্প একটু পানি দিয়ে দিলাম। বেগুনটা যেখানে তুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই একটু পানি দিয়ে দিছি, ওখানে যে তেল ছিল তাও এখানে চলে আসলো। এখন এটাকে রান্না করব। আর এখানে আচার অথবা তেঁতুলের যে ভিজিয়ে রেখে তেঁতুলের যে গাদ ওটা দিয়ে দিলেও হয়। আজকে আমি আচার দিয়ে দিব। রান্না শেষ করে আমরা দুপুরের খাবারটা খেয়ে ফেলবো। মেহমান আসতে লেট হবে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে গাড়ি স্লো করে চালাতে হয়, তো ওদের আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। এজন্য আমরা দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে ফেললাম। শেষ করে ঘরের কাজগুলো সব করে নিব। ফোনে কথা হয়েছে, ওদের ওরা গাড়িতে উঠেছে, কিন্তু স্লো গাড়ি চালিয়ে আসছে। দুই ঘন্টার জায়গায় চার ঘন্টা লেগে যাবে আসতে আসতে। তো এই জন্য আমরা ঘরের কাজগুলো একে একে করে নিচ্ছি। এই তো বৃষ্টির ভিতরে গিয়ে কিন্তু ম্যাট্রেসটা নিয়ে আসছি।
মেয়ে দুপুরে গিয়ে দোকানদারের ছেলেকে পেয়েছিল, তাই ওর নাম্বারটা নিয়ে আসছে। ও বিকালে বলছে শুধু এটার জন্য সে দোকানে আসবে, তাই ওখানে গিয়ে আমরা এটা নিয়ে আসছি। মেয়ের গাড়িতে ভরে আর কি কোনো রকম ভাঁজ করে ঢুকে এটা নিয়ে আসছি। একটু কষ্টই হয়েছে, তো নিয়েতে আসতে পারছি। তাই এটাকে এনে সেট করে নিলাম। এখানে আগে সোফা ছিল, সোফাটা অন্য ঘরে নিয়ে রেখেছি, আর এখানে খাট পেতে দিলাম। খাটটা না হলে একটু সমস্যাই হতো, যেহেতু মেহমান চার পাঁচজন, এজন্য একটু সমস্যা হতো। তাই এখন এটা পাওয়ার কারণে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাই মেহমান আসুক, আমি সব গুছিয়ে নিচ্ছি। এর ভিতরে দেখলাম যে বাইরে রংধনু উঠে গেছে, তাই আমরা কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে রংধনু দেখলাম। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, জানলা দিয়ে ভালোভাবে দেখা যাচ্ছে না, এজন্য বারান্দায় চলে আসলাম। রংধনুটা আজকে খুব বড় উঠেছে, মেঘের ভিতরে উঠেছে, কিন্তু পাহাড়ের উপরে মনে হচ্ছে একবারে রোদ উঠে গেছে। আর কখনো এরকম রংধনু দেখিনি। সূর্য কিন্তু আর দেখা যাচ্ছে না, এটা পূর্ব আকাশ, পশ্চিম দিকে সূর্যকে একটু ডোবা ডোবা অবস্থা।
আস্তে আস্তে গাঢ় হইতাছে।
এখন দেখা যাচ্ছে পাহাড়ের উপরে পুরো রোদ উঠে গেছে।
আরো বড় হয়েছে।
হ্যাঁ
এখন আমি তিনটা দেখি, আমি দুইটা দেখি, এখন একটা দেখি, এখন আর দুইটা দেখি। আসলে দুইটা আছে, দেখো
এখনও ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, দেখবো না তুই দেখছ আমি দেখি না।
তা আমরা বারান্দার
দুইটা কেন?
রংধনুর জন্য দেখছো তো দিকে কেমন আলো হয়ে গেছে গা, কোনো সূর্য নাই।
ভিজা ভিজা অবস্থায় ওখানে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ রংধনু দেখলাম।
সূর্য তো ওই সাইডে, কিন্তু এই সাইডে রংধনুর আলোতে পুরা পাহাড় আলোকিত হয়ে গেছে।
রাস্তাও হালকা পাতলা দাঁড়িয়ে আছে।
দেখ পুরা পাহাড়ের উপরে রোদ আর রোদ দেখা যাইতেছে, খালি চোখে এত ই দেখা যাইতেছে, কিন্তু মোবাইল এই মোবাইলের ভিতরে দেখা যায় অল্প।
যাক, রংধনু দেখা রেখে ঘরের কাজগুলো আরও করে নিই। আমি এখানে কিছু নাস্তা তৈরি করছি, নাস্তাগুলাকে ভেজে নিব। মেহমান চলে আসছে, ওরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিবে, আর আমি নাস্তাগুলা তৈরি করে রাখি।
এটা ফ্রোজেন ছিল, এটাও ভেজে রাখছি যাতে একসাথে খাওয়া যায়। কিছু জিনিস ফ্রোজেন করে রেখেছিলাম, আর এটা মাঝে মাঝে করে রাখি, কারণ হঠাৎ মেহমান আসলে যাতে নাস্তা দেওয়া যায়। বাংলাদেশের মতো এখানে তো আর হোটেলে পাঠিয়ে দিলেই নাস্তা নিয়ে আসা যায় না, এই জন্য কিছু ফ্রোজেন আইটেম করে রেখে দেয় যাতে মেহমান আসলে তাড়াতাড়ি এটাকে নাস্তায় আইটেমটা ভেজে দেওয়া যায়, এই জন্য রেডি রাখি। আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণেও যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।